আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এবং এর অন্তর্গত বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারে নিম্নবর্ণিত ১৩টি পদের ক্যাটাগরিতে ৬৬২ পদের সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটাতে আপনারা অষ্টম এবং এসএসসি পাশে Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী কিন্তু অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগের ১ থেকে ৭ নং ক্রমিকের যে পদগুলো রয়েছে এটি হলো বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারের। ১ নম্বর পদ রয়েছে পেন্টিম্যান ক্যাজুয়াল, পদের সংখ্যা রয়েছে ১৬২টি। ২ নম্বর পদ রয়েছে ডিশ ওয়াশার ক্যাজুয়াল, পদের সংখ্যা রয়েছে ৮টি। ৩ নম্বর পদ রয়েছে হাইজিন হেল্পার ক্যাজুয়াল, পদের সংখ্যা রয়েছে ১৬টি। ৪ নম্বর পদ রয়েছে কিচেন হেল্পার ক্যাজুয়াল, পদের সংখ্যা রয়েছে ২৫টি। ৫ নম্বর পদ রয়েছে বেকার হেল্পার ক্যাজুয়াল, পদের সংখ্যা রয়েছে ১২টি। ৬ নম্বর পদ রয়েছে মেইনটেন্যান্স হেল্পার ক্যাজুয়াল, পদের সংখ্যা রয়েছে ১০টি। ৭ নম্বর পদ রয়েছে স্টোর হেল্পার ক্যাজুয়াল, শুধু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, পদের সংখ্যা রয়েছে ৫টি। পরবর্তী যে ৬টি পদের ক্যাটাগরি রয়েছে ৮ থেকে ১৩ পর্যন্ত, এটি হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের। ৮ নম্বর পদ রয়েছে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়াল, পদের সংখ্যা রয়েছে ১৪০টি। ৯ নম্বর পদ হচ্ছে পাম্প অপারেটর ক্যাজুয়াল, পদের সংখ্যা রয়েছে ১টি। ১০ নম্বর পদ হচ্ছে ফায়ার হেল্পার ক্যাজুয়াল, পদের সংখ্যা রয়েছে ৫টি। ১১ নম্বর পদ হচ্ছে স্টল হেল্পার ক্যাজুয়াল, পদের সংখ্যা রয়েছে ১৮টি। ১২ নম্বর পদ হচ্ছে সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল, পদের সংখ্যা রয়েছে ১০০টি। ১৩ নম্বর পদটি রয়েছে এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল, পদের সংখ্যা রয়েছে ১৬০টি। আপনার যে সকল প্রার্থীর বয়স ২৩ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। আর বর্ণিত পদসমূহের নির্বাচিত প্রার্থীগণ আপনারা ৮৯ দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। আর এটাতে আপনার বিভিন্ন পদের সময়ের নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে আপনি নিজ দায়িত্বে কিন্তু একাধিক পদে আবেদনটি করবেন। এটির আবেদন প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আবেদনটি সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে গতকাল ২৩শে এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ২২শে মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে ১ থেকে ১৩ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। কীভাবে ফিটি পরিশোধ করবেন দেখতেই পাচ্ছেন এখানে SMS এর নিয়মাবলীটি দেওয়া রয়েছে। আর আপনারা আমাদের মাধ্যমে আবেদন করবেন, অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আপনাদের দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট ৬৭৫ টাকা প্রতিদিনের হাজিরার সাপেক্ষে প্রাপ্য হবেন। এটাতে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি অথবা সমান পাশ হলে এটাতে আবেদন করতে পারবেন। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি, BMI ১৮.৫০ থেকে ২৪.৯০, সুঠামদের অধিকারী হতে হবে। ২ নম্বর পদে আপনারা দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত, যাতায়াত ভাতা বাবদ মোট ৬৭৫ টাকা পাবেন। এটিতে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি, BMI ১৮.৫০ থেকে ২৪.৯০ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে।
3 নম্বর পদে আপনারা দৈনিক ভাতা পাবেন 675 টাকা। এটিতে আপনার এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। 4 নম্বর পদে আপনারা দৈনিক ভাতা পাবেন 675 টাকা। এটিতে আপনারা ন্যূনতম এসএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন। এটিতে সিটি অ্যান্ড গিল্ডস ইউকে অথবা এনএসটিটিআই অথবা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে food and beverage a cooking কোর্সের সার্টিফিকেট থাকতে হবে, কমপক্ষে 6 মাস মেয়াদি। অবশ্যই আপনার সুঠাম দেহের অধিকারী হতে হবে। 5 নম্বর পদে দৈনিক ভাতা পাবেন আপনার 675 টাকা। এটিতে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। সিটি অ্যান্ড গিল্ডস ইউকে অথবা এনএসটিটিআই অথবা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে বেকারি অ্যান্ড পেস্ট্রি তে বেকারি কোর্স সার্টিফিকেট থাকতে হবে, কমপক্ষে 6 মাস মেয়াদি। 6 নম্বর পদে দৈনিক ভাতা পাবেন 675 টাকা। এটিতে আপনারা ন্যূনতম এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। এটিতে মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা প্লাম্বিং অথবা সিভিলের উপর 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে 1 বছরের কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। 7 নম্বর পদে আপনার দৈনিক ভাতা পাবেন 675 টাকা। এতে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এটিতে আপনার এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি, বিএমআই 18.50 থেকে 24.90 এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। 8 নম্বর পদে আপনার দৈনিক ভাতা পাবেন 875 টাকা। এটিতে বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি অথবা সমান পরীক্ষায় গণিত পদার্থ সহ ন্যূনতম জিপিএ 3 5 স্কেলের মধ্যে থাকতে হবে। এসএসসি অথবা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 5 স্কেলে থাকতে হবে। শারীরিক সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। 9 নম্বর পদে আপনারা ভাতা পাবেন 875 টাকা। এটিতে ন্যূনতম এসএসসি অথবা সমমান পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। পেট্রোল পাম্প অপারেটর হিসেবে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বর পদে দৈনিক ভাতা পাবেন 875 টাকা। এটিতে এসএসসি অথবা সমমান বিজ্ঞান বিষয়ে অগ্রাধিকার যোগ্য পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। 11 নম্বর পদে ভাতা পাবেন 875 টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে। এটিতে আপনি এসএসসি অথবা সমমান পরীক্ষার ন্যূনতম জিপিএ 3 5 স্কেলে থাকতে হবে। অবশ্যই ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কম্পিউটার জানা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। 12 নম্বর পদে দৈনিক ভাতা পাবেন 875 টাকা। এটিতে ন্যূনতম এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এটিতে উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে লাগবে 5 ফুট 4 ইঞ্চি। এটিতে অবসরপ্রাপ্ত পুলিশ অথবা আর্ম ফোর্স প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। 13 নম্বর পদে আপনারা দৈনিক ভাতা পাবেন 875 টাকা। এটিতে আপনারা অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। টুলস অথবা ইকুইপমেন্ট পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে অভিজ্ঞ প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে এবং শারীরিকভাবে সুস্থ ও সুঠামদের অধিকারী হতে হবে। এখানে এই ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং এর অন্তর্গত বিমান ফ্লাইট ক্যাটারিং এর নিম্নবর্ণিত 662 পদের সংখ্যার নিয়োগ বিজ্ঞপ্তি। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।